আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের এই সমাধানটি বা এই ফ্লো-চার্টটি আজকে তোমাদেরকে বুঝাবো। প্রথমে কোনো বিষয়ের বা কোনো বিষয়ের প্রতি আগে যেই আমাদের মানে কোনো গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়ার ক্ষেত্রে যে ধরনের কাজ প্রথমে আমাদেরকে করা দরকার সেটা হচ্ছে অনুসন্ধানের প্রশ্ন। তো কোনো বিষয়ে আমরা অনুসন্ধান করতে গেলে সে অনুসন্ধানের বিষয়ে যে প্রশ্নগুলো আসে সেটাই সর্বপ্রথম আমাদেরকে করতে হয় অনুসন্ধানের প্রশ্ন। এরপরে হচ্ছে পটভূমি গবেষণা, অর্থাৎ কোন বিষয়টার উপরে পটভূমি তৈরি হবে সেটা নিয়ে গবেষণা তৈরি করতে হবে। এরপরে গবেষণা শেষ করার পর আমাদেরকে অনুমান বা ধারণা নির্মাণ করতে হবে। অনুমান বা ধারণা নির্মাণ করার পর অনুমান পরীক্ষণ করতে হবে। অনুমান পরীক্ষণের পর অনুমান পরীক্ষণের পর পদ্ধতি কাজ করছে কি না বা হ্যাঁ কোনটি সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। পদ্ধতি যদি কাজ না করে তাহলে আমাদেরকে না যদি না হয় তাহলে আমাদেরকে পদ্ধতিগত ভুল সংশোধন এই পার্টটি আমাদেরকে করতে হবে। পদ্ধতিগত ভুল সংশোধনের দিকে যেতে হবে। তারপর যেতে হবে অনুমান পরীক্ষণে। আবার অনুমান পরীক্ষণটা ওই পরীক্ষণটা ওই পরীক্ষণের পদ্ধতিটা কাজ করছে কিনা সেটা যদি না করে তাহলে আবার এভাবে আমাদেরকে বারবার বা আবর্তিত হবে এই কাজটি। আর যদি হ্যাঁ হয় তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফলাফলের অনুমানের সাথে ফলাফল অনুমানের সাথে মিলেছে কিনা সেটা দেখতে হবে। এরপর ফলাফল অনুমানের সাথে আংশিক মিলছে বা একেবারেই মিলছে না। যদি ফলাফল অনুমানের সাথে আংশিক মিলছে না বা একেবারেই মিলছে না এরকম হয় তাহলে নতুন করে প্রশ্ন তৈরি করতে হবে এবং অনুমান নির্মাণ করতে হবে। অবশেষে তোমরা দেখতে পাচ্ছ যে আবার অ্যারো চিহ্নটি উপরে উঠে এসেছে, অর্থাৎ অনুমান বা ধারণা নির্মাণ করতে হবে আবার, তারপর অনুমান পরীক্ষণ করতে হবে, আবার সেই পদ্ধতিটা কাজ করছে কিনা। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ এটার সাথে চলে যাবে, হ্যাঁ এদিকে চলে যাবে। তো হ্যাঁ হয়ে গেলে তখন আমাদের ফলাফলের অনুমানের অনুমানের সাথে যদি মিলে তাহলে আমাদের ফলাফলের প্রতিবেদন প্রকাশ করতে হবে। আবার যদি নাও মিলে, আংশিক বা আংশিকও মিলে, তাহলে সেক্ষেত্রেও ফলাফলের প্রতিবেদন প্রকাশ করা যাবে। আশা রাখি গাণিতিক অনুসন্ধানের এই প্রক্রিয়ার ধাপের ফ্লো চার্টটি তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমি পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ দশ পৃষ্ঠায় আমি চলে যাব।
তো এখানে রয়েছে জোড়ায় কাজ। আগের পৃষ্ঠায় পাওয়া গাণিতিক অনুসন্ধানের প্রক্রিয়ার ধাপের ফ্লো চার্টের সঙ্গে তোমাদের করা অনুসন্ধানটির নিশ্চয়ই কিছু মিল বা অমিল রয়েছে। তো তোমার বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছক দুটিতে কি কি মিল বা অমিল পেলে সেগুলো লিখে ফেলো। তো এখানে আমাদেরকে যে মিলগুলো থাকবে সেই মিলগুলো এই নীল বা আকাশি রঙের এই বক্সটিতে লিখতে হবে, আর অমিল রঙের যে ইয়েগুলো, অমিল যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা এখানে লিখব। তো মিলগুলো হচ্ছে অনুসন্ধানের প্রশ্ন তৈরি, তারপর হচ্ছে পটভূমি ঘোষণা করা, অনুমান নির্মাণ করা। চার নম্বরে হচ্ছে অনুমান পরীক্ষণ নির্ভর কিনা তা বিবেচনায় আনা। পাঁচ নম্বরে পদ্ধতি কাজ করছে কিনা। ছয় নম্বরে পদ্ধতি ভুল হয়েছে কিনা, ভুল হয়েছে কিনা। যদি ভুল হয় তাহলে আগের ধাপে আগের ধাপে ফিরে যাওয়া ফিরে যাওয়া এবং ভুল সংশোধন করা ভুল সংশোধন করা। সাত নম্বরে সাত নম্বরে হচ্ছে ফলাফল প্রকাশ ফলাফল প্রকাশ। এরপরে রয়েছে অমিল। এক নম্বরে নতুন করে অনুসন্ধানমূলক অনুসন্ধানমূলক প্রশ্ন তৈরি করা তৈরি করা এবং অনুমান নির্মাণ করা।